মিল্টন সমাদ্দার, যে কিনা বর্তমান সময়ের একটি আলোচিত নাম, বর্তমান সময়ে তার কিন্তু আলোচনা বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে। সে কিন্তু বৃদ্ধাশ্রমিক নাকি কিডনি বিক্রি করে। কারণ হচ্ছে যে বৃদ্ধাশ্রমে তিনি লোকগুলোকে আশ্রয় দেন, সেই বৃদ্ধাশ্রমের লোকগুলো যখন মারা যায় তাদের কিডনি নাকি তিনি বিক্রি করেন এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নাকি তিনি বিক্রি করেন, এমনটাই অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন মিডিয়া কিন্তু সেটাই বলছে। এবং সে যে কিডনি বিক্রি করেন, সে লাশগুলো যে ধোয়ায়, এরকম প্রত্যক্ষদর্শী কি বলেন সেটা আজকে তার মুখ থেকে আগে শুনি, তারপরে বিস্তারিত আলোচনা করব।
শরীরে বিভিন্ন অংশে কাটা কাটা ছেঁড়া কাটা।
আসলে যে কথাটি শুনতে পেলেন যে লোকটি বলছে যে তারা নাকি যখন লাশ ধোয় সেখানে কিন্তু যে তারা বিভিন্ন কাটার চিহ্ন দেখতে পায়। তার মানে কি বোঝায়? আসলে তিনি অপারেশন করে সেখান থেকে কিডনি বা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বের করে নেয় এবং সেগুলোকে বিক্রি করে, এমনটা অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। আসলে মানুষ কতটা নিকৃষ্ট হলে এমন কাজ করতে পারে? অসহায় মানুষগুলোকে তিনি তার আয়ত্তে নিয়ে গিয়ে সেগুলোকে আবার তিনি মেরে ফেলেন। আসলে মানুষ টাকার জন্য কি না করতে পারে, টাকায় মানুষের এমন একটা পর্যায়ে চলে গেছে যে টাকার জন্য সবাই নিচে নামতে নামতে অনেক নিচে নেমে গেছে। কারণ আপনি একটা জিনিস দেখেন, বর্তমান সময়ে টাকার জন্য মানুষ কি না করছে, মানুষ মানুষকে মেরে ফেলছে, বিভিন্ন কিন্তু কার্যকলাপ করছে। আসলে আমরা কিন্তু মানুষ হতে পারছি না, আমরা জনগণের সেবা করতে পারছি না, আমরা সব সময় সকল দিকেই কিন্তু টাকার খোঁজ করছি। আসলে মিল্টন সমাদ্দার যে কাজগুলো করছে সেই কাজের পরিপ্রেক্ষিতে আপনি কি বলতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই চ্যানেলটি যদি আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং মিল্টন সমাদ্দারের চাই আমি ব্যক্তিগতভাবে চাই যে তার কঠিন একটা শাস্তি হোক। এটা যদি আসলে প্রমাণ পায় যে তিনি কিডনি বিক্রি করছেন, তাহলে কিন্তু আমি চাইবো যে তার ব্যক্তিগতভাবে তার কঠিন থেকে কঠিন শাস্তি হোক। কারণ একটা জিনিস তাকে শাস্তি দিলে আরও যে লোকজন আছে তারা কিন্তু তেমন একটা অপরাধ করতে পারবে না এবং তারা কিন্তু ভয় পাবে যে অপরাধ করলে তার শাস্তি পেতে হবে, এমনটাই আমি মনে করি। তো আপনি কি মনে করেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে তা অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং ইউটিউব চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন।